ভাবতে ভাবতে আবারও মোবাইলটা বেজে ওঠে। মায়া ভাবতে থাকে ধরবে কি ধরবে না। মাথায় একটা বুদ্ধি আসে, সেটা কাজে লাগানোর জন্য রিসিভ করে কানে দেয়। সঙ্গে সঙ্গে ভেসে আসে অপর পাশের মানুষটার গর্জন, মায়ু। হ্যাঁ, এমন গর্জন শুনে মায়া ভয়ে ভয়ে কথাটা বলে, কান থেকে মোবাইল দূরে সরিয়ে রাখে। সঙ্গে সঙ্গে আবারও শান্তর হুমকি ভেসে আসে, কই ছিলে মায়ু? কয়টা কল দিছি? সকালে কি বলে আসছি মনে নেই? বাসায় যাই, তোমার কি অবস্থা করি একবার দেখো। শান্ত রাগের মাথায় একাধারে বক বক করে যাচ্ছে। সব কিছু বাদ দিয়ে মায়া মোবাইলটা কান থেকে এক হাত দূরে রেখে দিল। কিছু শুনেই না সে এইসব। কিছুক্ষণ দূরে রেখে এবার কানের কাছে নিয়ে বলল, হ্যালো। কি হ্যালো? কথা বলছো না কেন? কয়বার কল দিচ্ছি। কই ছিলে? বাড়িতে ছিলাম, কোথাও পালিয়ে যাইনি। এইসব মাথায় এনো না। কল ধরনি কেন বাড়িতে থাকলে? মায়া এবার মন খারাপ করে উদাস স্বরে বলে, নিচে ছিলাম তাই শুনতে পাইনি। শান্তর ভ্রু কুঁচকে যায় এমন স্বর শুনে। রাগী ভাব ছেড়ে গম্ভীর কণ্ঠে বলে, মন খারাপ? উদাস স্বরে কথা বলছো কেন? মায়ার ইচ্ছে করলো চিৎকার করে কোনো একটা গালি দিতে। পড়াশোনা বন্ধ করে আবার মন খারাপ কেন জিজ্ঞেস করে। তার মাঝে নিচ থেকে মামুনির ডাক শোনা যায়, তাই কিছু না বলে তাড়াতাড়ি করে বলে ওঠে, ওয়াশরুমে যাব, বাই, পরে কথা হবে। বলেই কল কেটে স্বস্তির নিঃশ্বাস নেয় মায়া। উপর থেকে শান্তর কটকা লাগে। মামনির গলা সে শুনেছে, আবার ভাবে হয়তো কোনো কাজে রেখেছে। মোবাইলটা রেখে কাজে মন দেয়। কিছুক্ষণ পর একটা মিটিং আছে, তাই এর আগে মায়ুকে কল দিয়েছিল। অন্যদিকে রুমের বাহির থেকে মাহির সব কথা শুনে বোঝা যায় মায়া শপিং করতে যাওয়ায় ব্যাপারটা লুকাচ্ছে। একদিনে ভালো করেই বুঝেছে মায়াকে নিয়ে শান্ত অনেক বেশি ওভার পজেসিভ। ব্যাস, এটাই কাজে লাগাবো। বড় মা তাকেও ডেকে যেতে বলেছে শপিংয়ে। হাসতে হাসতে নিজের রুমে চলে যায় রেডি হতে। 11টা, সবাই দাঁড়িয়ে আছে। গাড়ি পার্ক করা থেকে নিয়ে আসতে গিয়ে মামা আর শান্তার বাবা। মায়ার পরনে বোরখা। মামনি বলেছে বোরখা পরতে, কিন্তু তার বোরখা ছিল না। তা মামনিকে বলতেই বলেছে একবার আলমারি খুলে দেখ। মামনির কথা শুনে আলমারি খুলে ভীষণ অবাক হয়। আলমারি ভর্তি tops, jeans, sari, three piece, বোরখা। নিজের বিস্ময় কাটিয়ে সেখান থেকে একটা বোরখা নেয়। ভালো করে খেয়াল করতে দেখে পকেটের উপর লেখা 12/3/2009, আমার মায়ুর জন্য নেওয়া প্রথম গিফট। এটা দেখার পর মায়ার মাথায় হাত চলে যায়। এগুলো প্রায় 4 বছর আগের বোরখা। বিশ্বাস করতে পারে না শান্ত এগুলো সত্যি সত্যি এখনও রেখে দিয়েছে। মামনিকে জিজ্ঞেস করলে বলেছে এসব কিছু 4 বছর ধরে জমিয়েছে তার জন্য। যখন যেখানে যেটা ভালো লেগেছে সেটা নিয়ে এসেছে। সব শুনে মায়া কি বলবে ভেবে পায় না। একটা মানুষ কি করে এতটা ভালোবাসতে পারে। মায়া চল। মামনির কথায় ঘোর কেটে মায়ার। তাড়াতাড়ি করে বোরখা পরে পিছনে হাঁটা দেয়। গাড়িতে উঠতে দেখে সামনে ড্রাইভার আর বাবা, পিছনে শান্তি মামনি।
পিছনটাই হয়তো, আর এগুলো সবাই বসেছে ভেবে আরাম করে তাদের মাঝখানে বসে। সবাই বসতেই গাড়ি স্টার্ট দেয়। 11:30, গাড়ি এসে মার্কেটের সামনে থামে। যে যার মতো নেমে যায়, একসাথে বালি মার্কেটে ঢুকে। হঠাৎ মায়ার উপরে চোখ পড়তেই দেখে নওরিন আফরোজ পিয়া শোরুমে এসেছে। দেখে মনে হচ্ছে লাইভ করছে। ইচ্ছে করে দূরে গিয়ে একটা সেলফি নিতে, কিন্তু পারে না। সবাই এই দিকে না গিয়ে অন্য দোকানে চলে আসে। বাধ্য হয়ে নিজেও ঝিমাতে ঝিমাতে সেই দিকে যায়। তারপর শুরু হয় একের পর এক কাপড় দেখা। সে একপাশে বসে অবলীলায় দেখে, মন তো সেই নওরিন আফরোজ পিয়ার শোরুমে পড়ে আছে। প্রায় 2 ঘন্টা পর সবার শপিং শেষ হয়। মায়ার জন্য শাড়ি নিয়েছে, মামুনি পছন্দ করে সব কিছু প্যাকিং করছিল। তার মাঝে কেউ একজন দৌড়ে এসে মায়াকে জড়িয়ে ধরে। পড়ে যেতে যেতে মায়া নিজেকে সামলে নেয়। থতমত খেয়ে সামনে তাকিয়ে খুশি হয়ে যায়। এটা তার মামাতো ভাই প্লাস ভার্সিটির বেস্ট ফ্রেন্ড। অন্যদিকে এইসব দেখে মাহি বোকা হেসে সবার আড়ালে পিক তুলে আননোন নাম্বার থেকে পিকগুলো শান্তর কাছে পাঠায়। একটু আগে মার্কেটে আসার একটা পিক দিয়েছিল, তবে শান্ত এখনও সিন করেনি, আশায় আছে সিন করবে আর এই মায়াকে কেলানি খাওয়াবে। কেমন আছিস মায়া? মায়া চারিপাশ তাকিয়ে রাব্বিকে ছেড়ে এমন হাত মিলিয়ে জবাব দেয়, এই তো ভালো, তুই কেমন আছিস? আমিও ভালো। অন্যদিকে এইসব দেখে শিরু বেগম আর স্নিগ্ধ চৌধুরী ঘেমে নিয়ে একাকার। এখনও শান্তকে বলেনি, তার উপর এই উটকো ঝামেলা। শান্ত কোনোভাবে জানলে সব শেষ। শিরু চৌধুরী তাড়াতাড়ি করে মায়ার কাছে এসে নিজের দিকে একটু টেনে নিয়ে বলে, মামুনি, ছেলেটা বুঝি তোমার পরিচিত, ভার্সিটি ফ্রেন্ড? মায়া তাকায়, উপর নিচ মাথা ঝাঁকাতে ঝাঁকাতে বলে, ফ্রেন্ড প্লাস ভাই, আমার মামাতো ভাই, আবার বেস্ট ফ্রেন্ডও। আমরা একই ভার্সিটিতে একই ক্লাসে পড়ি 2 বছর ধরে। মায়ার মুখ থেকে ভাই শুনে নিজেকে একটু শান্ত করে শিরু চৌধুরী। তবে ভয় যায় না, কারণ ভালো করে জানে শান্ত এইসব ভাই পাই মানবে না, তাই কথা ঘোরাতে বলে, ও আচ্ছা, চলো, সবার খিদে পেয়েছে, তোমার ভাইকেও বলো আসতে। ফিসফিস করে মায়ার উদ্দেশ্যে কথাটা বলে, ইচ্ছে না থাকলেও মুখের ঠেলায় বলছে। মায়াও তাই করে, রাব্বি চল লাঞ্চ করি। রাব্বি একবার বাইক সবাইকে দেখে নিয়ে বলে ওঠে, না রে, সময় নেই, অন্য সময় করব। কিন্তু মায়া তো মায়া, খাল কেটে কুমির আসার আগে সে নিজেই খাল কেটে কুমিরকে কাছে চলে যাবে। আর চোখে বাড়ির সবার দিকে তাকিয়ে জোর করে বলে, তুই লজ্জা পাচ্ছিস আমি জানি, চল কিছু হবে না, কতদিন পরে দেখা হয়েছে তোর সাথে, আজকে সব কথা শেষ করতে হবে, মামুনি চলো। বলেই রাব্বির হাত ধরে। সবাই ভয়ে ভয়ে তাকিয়ে আছে, কারণ সবাই জানে মায়াকে নিয়ে শান্ত কতটা পসেসিভ। সবার এমন দৃষ্টি দেখে মায়া মাথা চুলকে হাত ছেড়ে রাব্বিকে চোখ রাঙানি দেয়। বাধ্য হয়ে রাব্বি রাজি হয়। শিরু চৌধুরী এসে মায়াকে হাতের মাঝে নিয়ে হাঁটা দেয়।
পিছন পিছন সবাই। স্নিগ্ধ চৌধুরী বউয়ের দিকে তাকিয়ে বুঝতে পারছে বেচারি ভীষণ ভয়ে আছে। নিজেও এসে রাব্বির পাশে দাঁড়ায়। রেস্টুরেন্টে এসে সবাই বসে পড়ে। কপাল খারাপ, মায়ার পাশে বসেছে রাব্বি, অন্য পাশে মাহি, সোজাসুজি শান্তি, আর পাশে মামনি। সবাই গোল হয়ে বসেছে, যে যার মতো খাবার অর্ডার দেয়। অন্যদিকে সেই রেস্টুরেন্টে এসেছে শান্ত ডিল করার জন্য। এক ঘন্টা ধরে কথা বলছে সামনে বসা ক্লায়েন্টদের সাথে। পাশে নিজের পিএ ইফতি। মাঝে মাঝে মায়াকে ভীষণ মনে পড়ছে, কিন্তু বিদেশিনী ক্লায়েন্ট, তার উপর এদের অনেক দিন ধরে ঘুরাচ্ছে। ফাইনালি আজকে সময় দিয়েছে, তাই ভেবে নিয়েছে ভালো করে হ্যান্ডেল করবে। কথা বলতে বলতে হঠাৎ সামনে চোখ যেতেই থমকে যায়। চোখ কষলে ভালো করে তাকায়, বুঝতে পারে না মায়া এখানে কি করছে। পাশে একটা ছেলেকে দেখে মাথার রক্ত উঠে যায়। মুহূর্তে ডিল টিল ফেলে টেবিলটাই উল্টে দিয়ে সামনে হাঁটা দেয়। রাব্বি আর মায়া পিৎজা খাচ্ছিল, তাও দুইজন মিলে একটা, কারণ তাদের পছন্দ পিৎজা। দুইটা অর্ডার দিলে নষ্ট হবে ভেবে একটা দিয়ে দুজনেই ভাগাভাগি করে খাচ্ছে। সবাই যার যার মতো খাচ্ছে, কারো কোনো দিকে মন নেই। মায়ার হাতের পিৎজা স্লাইসটা খাওয়া হতেই আরেকটার জন্য হাত বাড়াতে যাবে, ঠিক তখনই কেউ খপ করে হাতটা ধরে। খাওয়ার মাঝে বাধা পাওয়ায় রেগে পিছনে তাকাতেই চোখ মুখ শুকিয়ে যায়। হাত ধরে শান্ত দাঁড়িয়ে আছে, না চাইতেও কেঁদে দেয়। ফুপিয়ে বলে ওঠে, মামনি বাঁচাও। হঠাৎ মায়ের কান্না জড়িত কণ্ঠে সবাই তাকাতেই পাশে শান্তকে দেখে ভয় পেয়ে যায়। শান্ত চোখ মুখ অসম্ভব লাল হয়ে আছে, রাগে শরীর কাঁপছে, দেখে বোঝা যায় কীরকম রেগে আছে। শিরু চৌধুরী খাওয়া বাদ দিয়ে তাড়াতাড়ি বলে ওঠে, শান্ত, এখানে মায়ার দোষ নেই, আমি মায়াকে নিয়ে এসেছি এই নাদিয়ার বিয়ের শপিং। কথা শেষ করতে পারে না শিরু চৌধুরী, তার মাঝে শান্ত হুঙ্কার দিয়ে ওঠে, কারো ইচ্ছা না থাকলে তাকে জোর করে নিয়ে আসা যায় না। আর আপনার সাহস কিভাবে হলো আমার স্ত্রীকে আমার অনুমতি ছাড়া বাসা থেকে বের করার? কথাগুলো বলেই এবার মায়ার দিকে হিমশীতল ঠান্ডা দৃষ্টিতে তাকিয়ে বলে ওঠে, তোমাকে কি বলেছিলাম, বাসার বাইরে পা রাখার সাহস কই পাও, আবার একটা ছেলের পাশে বসে ঘেঁষাঘেঁষি করে পিৎজা খাচ্ছ? বলেই কাউকে তোয়াক্কা না করে সবার সামনে মায়াকে কোলে তুলে বাইরে হাঁটা দেয়। ভয়ে মায়া এবার জোরে কেঁদে দেয়। এই সাইকো তার জীবন শেষ করে দেবে, ভালোই বুঝেছে। হাত পা ছোড়াছুড়ি করেও লাভ হয় না। শান্ত এসে একদম গাড়ির ভিতর ফেলে। মায়া চিৎকার করতে গেলে শান্তর চোখ দেখে চুপ হয়ে গুটি সুটি মেরে দরজার সাথে লেগে যায়।